হ্যালো গাইস, আজ দুপুরে খাওয়া নিয়ে চলে আসলাম। এদিকে রয়েছে ডালের বড়া, আলু দিয়ে উস্তে ভাজা, এদিকে রয়েছে ট্যাংরা মাছের ঝোল, এদিকে রয়েছে গিয়ে কাঁচকলা দিয়ে ডালের বড়া তরকারি, এদিকে রয়েছে কাতলা মাছের তেল।
তরকারি,
আর এইদিকে দুটোর মধ্যে দেখো দুটো শিশি, আমার ছেলে খেয়ে কমিয়ে রেখে দিয়েছে, বউ খেয়েছে। একটা কোল্ড ড্রিঙ্কস আছে, একটা জল আছে। এই দুটোর মধ্যে কোনটা আমার কপালে জুটবে আমি নিজেও জানি না। তোমার সঙ্গে থাকো, দেখতে পাবে। আর এদিকে রয়েছে গন্ধরাজ লেবু। আগে বলেছি গন্ধরাজ লেবু আমাকে কিনতে হয় না, আমার শ্বশুরবাড়ির গাছ আছে, সেখান থেকে ছিঁড়ি আর খাই। প্রথমত আমি এখন উচ্ছে ভাজাটা খাই। আজ বিকেলে একটা জায়গায় ঘুরতে যাব, তোমরা দেখতে হবে, দেখাবো অবশ্যই ভিডিওটা। তুমি খাবে তেল?
না।
আমি
না।
না বাবা, বেশি তেল খাওয়া ভালো না।
আমাকে একটা মাছ দেবে।
দেওয়া হবে।
বাবার 2 কিলো গায়ে মাংস তেল নেই তো বাবা খায়।
এবার মাছের তেল দিয়ে খাবো।
বড় মাছ তো একটু
চিনতে পারছি না।
এটা বড়া, তুই খা।
বলে দিচ্ছি না।
খাই।
ওরা ভাত কমাতো দাও এই প্লেট। যেহেতু আজ বিকেলে যাবো তো বেশি খাওয়া যাবে না।
কোথায় যাবো গো?
বলবো না, এটা সারপ্রাইজ।
রেস্টুরেন্টে খাওয়া খেতে?
হ্যাঁ, সব যদি বলে দিই তাই সারপ্রাইজটা হবে কি? যাবো এটুকুনি শুনে রাখো। এবার কাঁচকলা দিয়ে ডালের বড়া ঝোল।
তো যাওয়া বললো তাহলে আগে বলতে, তাহলে আজকে ভাত রান্না করতাম না, না খেয়ে থাকতাম।
না, সারা দুপুর না খেয়ে থাকা যায়? কম খাওয়া যায়, যেটা আমি খাচ্ছি।
ওই জায়গাটা গিয়ে তাহলে একটু বেশি খেতাম, কম হয়ে যাবে না?
তুমি পারবা, চিন্তা নেই। আমি পারবো না, তাই আমি একটু কম খেলাম। সবসময় তো খাই, একটু পেটটা খালি রাখতে হবে।
ডালে ভরা বসে দেখতে পাচ্ছ, এটা ভাজা, আর এটা হচ্ছে ঝোলের।
ঝোল।
আমারটা কোথায় আছে?
হ্যাঁ, বিচ্ছিরি একদম। চা মানুষ খায় তো এইটুকু নিয়ে এসেছে আমার জন্য। তুমি সব খেয়ে নিয়েছো বা? একটু বেশি রাখতে কি হয়েছিল?
চুপচাপ চুপচাপ যেটা ভাগে ছিল সেটা দিয়েছি।
আরো চাইছিল, দিইনি।
এটাই এটাই তোমার ভালো, এটাই তোমার মঙ্গল।
এইটুকুনি আমার ভাগে এত বিচ্ছিরি খাবার,
যাও খেয়ে নাও, যাও যাও যাও।
মানে এটা আমার কপাল ভালো যে পেয়েছি।
মঙ্গল হোক তোমার, খাই গেল।
তুমি তো আবার ঘুরতে ঘুরতে যাবো, আমরা তো ঘুরতে যাবো না, এই জন্য আমরা বেশি করে খেয়ে নিচ্ছি।
ফাটাফাটি হয়েছে, আমার জন্য একটু রেখেছে। মা ছেলেতে সাপ, এটা নিজেরাই করে নিজেরা খেয়ে নেয়, যে না কাছ থেকে আসবে একটু রাখে বেশি করে তা না। সকালে ভাত দিয়ে খেয়ে নিচ্ছে ওরা।
খেয়ে খেয়ে পরে তো খাবো।
খেয়ে ভালো কথা, খেতে বেশি খেয়েছো, একটু বেশি করে রাখতে হবে, বাবা আসবে বাবার জন্য রাখি নতুন জিনিস।
মা তো বলে পুরোটা খেয়ে নিয়ে, তো আমি পুরোটাই খেয়ে নিয়েছি ভাবছি।
হুম
সত্যি
মামা
হুম একটা করে।
এটা প্রথম দেখলাম আর প্রথম খেলাম, সত্যি ফাটাফাটি।
লবণ হয়নি,
তোমরা আগে কোনো খেয়েছো কিনা জানি না, খেয়ে দেখো খুব সুন্দর লাগবে।
আর লবণ নাও বা পিঠে হাড় ভাঙবো।
কাঁচকলা অ্যাকচুয়ালি বন্ধ করি না আমি,
আচ্ছা লবণ হয়নি,
ঠিক আছে, লবণ হয়নি, খাও।
শরীর খারাপ হচ্ছে তখন খেলাম ব্যাপারটা আলাদা, কিন্তু আজকে
দেখো দেখো তো খেয়ে দেখো।
দিদি ভাই লবণই খায় না, খাও।
বলে বোঝাতে না, এত সুন্দর লাগলো। আর ঝোল রাখতে পারছেন এটা, এই মাছের ঝোল লাগতো না আমার।
সামনে যে দুটো বোতল নিয়ে বসেছে, একটা বোতল দিয়ে জল ঢেলে দাও।
একটা থামস একটা করলেই তো
ওটা কোন
কোনটা দেখতে যাচ্ছে তো বাবা বলবে, কিছু বলবি।
এই দেখো, আর এই যে দুটো মাছ, একটা মাথা মাছ খেয়ে নিয়েছে। ভালো মন্দ যা হবে সব নিজেরা খাবে।
কেনাও কেনাও, দেখেছো কত বড় মাছ?
পিন পিনে একটা মাছ আমার রেখেছে, ডিমওয়ালা মাছগুলো সব খেয়ে নিয়েছে। আমি দু পিস মাছ দিয়েছে, ঠিক আছে, এবার ডিমওয়ালা মাছ নিয়ে আসবো না। এদের কোনো দায়িত্ববোধ কিচ্ছু নেই যে স্বামী বলে একটা ব্যাপার আছে, তার জন্য একটু রাখি, কেয়ার করি, সেসবের বেলায় নেই। এদের বেলায় একটাই। এবার তো আমি ডিমওয়ালা মাছ নিয়ে আসবো কোনো ভালো মতো।
তো ভালো 1 কেজি 2 কেজি নিয়ে আসবে।
ওই কেনা কিনে খা,
দেখেছো কত পাতলা হয়ে যাচ্ছে, একটু ভালো করে বাঁধ
পাতলা হয়ে গেছিস, ভাত খা বেশি করে।
বলি রোগা, কত রোগা হয়ে যাচ্ছি বলে 2 কিলো মাছ নিয়ে এসো ডিম আলা।
এবারে ডিম ছাড়া নিয়ে আসবো, জ্যান্ত মাছ নিয়ে আসবো, মরা মরা মাছ নিয়ে আসবো।
আমাদের মরা গলা,
হাটে হাটে কত মরা মরা মাছ পাওয়া যায়।
ওইগুলো নিয়ে আসবো, জ্যান্ত মাছ আর কিনবো না।
আমাদের মরা গলা যা দেওয়া ঈশ্বর মেয়েদের এমন একটা পাকস্থলী দিয়েছে, হজম হয়ে যাবে, যা তোমাদের দেয়নি।
শুধু দেখতে পাচ্ছি তোমাদের পাকস্থলী খুব শক্তিশালী, তাদের কপালে জুটতেছে না কিছু, সব নিজেদের।
দিয়েছি সৌভাগ্য। আবার ঝিঙে খায়, সব ঝিঙে খেয়ে নি।
কটা নালিশ করবো তোমাদের কাছে, শুনতে পেয়েছো? ঝিঙেটাও তুলে নিয়েছে, মাছ নেই, মাথা। এই নিরুপায় বন্ধুটাকে একটু তোমরা দেখো।
নাও, এটা দিচ্ছি, এর বেশি আর পাওয়া যাবে না।
আম খাইতে রাখো,
তো ওটা তো আমাকে দিয়েছে, তোমাকে কেন দেবে?
কি যে পেয়েছে এরা। তাতে তাতে খাও, এ কিছু বলার মতো নেই, কি বলবো, গরিব বেচারি, বললে তো তাও পাবো না। মুখ বন্ধ করে,
শুধু
মুখ বন্ধ করে চুপচাপ খেয়েই যাই।
জল তেষ্টা পেয়েছে। কোনটা থামস আপ তা জানি না, এই একটা, এই একটা, একটায় জল আছে আগে বলেছি, একটাই কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তোমরা কি বলতে পারবে কোনটাতে আছে? কোনটা হতে পারে?
এইটাতে।
এটাতে?
হ্যাঁ।
তাহলে আমার ভাগ্য পরীক্ষা করে, আমার ছেলে যখন বললো এটাই খাবো।
এবার সি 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 আবার হলো।
ঠকে গেলাম। জল, জল নেচে লাভ নেই, এটা জল খেয়েছি, এটা জল।
এটাই তো করাতে চাইছিলাম।
তুমি আমাকে ঠকালে। এটা রয়েছে কোল্ড ড্রিঙ্কস। এইসব ছেলে পেলে বাবাকে হারাচ্ছে, ঠকাচ্ছে।
এদের তেরি आँख में बाबा।
দাঁড়া, ছুঁড়ে দেবো, পারবো না।
तेरी।